আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন একটা সার্কুলার দেখাবো, নভেম্বর মাসের চলমান একটা সার্কুলার, যেটা হচ্ছে national institute of ENT Tejgaon Dhaka. তো ন্যাশনাল ইনস্টিটিউটে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন। আজকের এই ভিডিওতে আমরা এই সার্কুলারটা সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। পদের নাম, বেতন, তারপরে পদসংখ্যা, বেতন স্কেল, তারপরে শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, কত টাকা ফি প্রদান করতে হবে, বিস্তারিত এই সার্কুলারটা সম্পর্কে বিস্তারিত A to Z আমরা জানানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি সার্কুলারটা সম্পর্কে আপনি জানতে পারবেন। তো এটা হচ্ছে নভেম্বর মাসের চলমান একটা নিয়োগ সার্কুলার। তো ন্যাশনাল ইনস্টিটিউট অফ ইএনটি হাসপাতালের রাজস্ব খাতভুক্ত ও অস্থায়ী রাজস্ব খাতের অধীনে নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী চাইলেই কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ সমগ্র বাংলাদেশের জন্য এই সার্কুলারটা। এরপর আমরা এখানে ১ নম্বরে দেখব ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ১৪ গ্রেডের, যেটার বেতন স্কেল হচ্ছে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। একটি মাত্র পদ আছে, অস্থায়ী ভিত্তিতে নিয়োগ হচ্ছে, অনূর্ধ্ব ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা যেটা, সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হয়তো অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। পাশাপাশি যে কম্পিউটারের যে অভিজ্ঞতার প্রয়োজন, সেটা কিন্তু আপনার অবশ্যই প্রয়োজন আছে, যেমন কম্পিউটারের অভিজ্ঞতা আর টাইপের গতি মিনিটে ৬০ মুদ্রাক্ষরিক যেহেতু, সেক্ষেত্রে ৪৫ শব্দ বাংলায় এবং ইংরেজিতে ৭০ শব্দ এবং টাইপের গতি আপনার থাকতে হবে। ২ নম্বরে দেখবো আমরা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। সো এই পদে অ্যাপ্লিকেশন করতে চান তাহলে এই পদে দুটি পদ আছে ১৬তম গ্রেডের, যেটা হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এটা শিক্ষাগত যোগ্যতা যেটা, সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১৬তম গ্রেডের এই পদে অ্যাপ্লিকেশন করতে চাইলে অবশ্যই আপনাকে এইচএসসি অর্থাৎ ইন্টার পাস থাকলেই আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, যেটাতে আপনার এইচএসসির পাশাপাশি কম্পিউটারের যে অভিজ্ঞতার কিন্তু প্রয়োজন আছে। ৩ নম্বরে দেখবো কেশিয়ার, একটি পদ আছে স্থায়ী ভিত্তিতে। এটাতে শুধুমাত্র এইচএসসি অর্থাৎ এটাতেও কিন্তু আপনি শুধুমাত্র উচ্চ মাধ্যমিক এইচএসসি পাশ করলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কম্পিউটারের জাস্ট বেসিক জ্ঞানটা থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটাও কিন্তু ১৬তম গ্রেডের কেশিয়ার পদের। ৪ নম্বরে দেখবো ড্রাইভার। তো যারা ড্রাইভার পদে অ্যাপ্লিকেশন করতে চান ১৫ গ্রেডের, আপনারা কিন্তু চাইলেই করতে পারেন। শুধুমাত্র অষ্টম শ্রেণী, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং আরেকটা ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি এই ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। ওয়ার্ড মাস্টার একটি পদ আছে, এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে দেখবো ৬ নম্বরে অফিস সহায়ক ২০তম গ্রেডের ৬০টি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাস। অফিস সহায়কে আবেদন করতে চাইলে শুধুমাত্র এসএসসি পাস করছেন, দেন আপনি আবেদন করতে পারবেন। ৬০টি কিন্তু পদ আছে এইটাতে রাজস্ব অস্থায়ী ভিত্তিতে রাজস্ব খাতভুক্ত আপনার বেতন স্কেল ধরা হয়েছে। বেতন স্কেল 2015 অনুযায়ী অফিস সহায়ক পদের বেতন যেটা সেটা হচ্ছে 20তম গ্রেডের 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখব, তো তার আগে একটু বলে নিই, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরি সার্কুলার এই চ্যানেলে আপলোড দেওয়া হয় MR. Raihan Hasan এই চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। প্রতিদিনের মতো ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন। আচ্ছা, এই কয়টি পদ আছে, এখান থেকে আমরা দেখবো 1 থেকে 7 নম্বর 6 নম্বর পর্যন্ত। তো এই সার্কুলারে যদি আপনি আবেদন করতে চান, তো এখান থেকে যে ওয়েবসাইট দেওয়া আছে nientteletalk.com.bd ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। যেটা হচ্ছে আপনার আবেদন শুরু হয়েছে 27 তারিখে, অর্থাৎ 27/10 অক্টোবর মাসের 27 তারিখে শুরু হয়েছে, শেষ হবে হচ্ছে 20/11/2025, অর্থাৎ নভেম্বর মাসের 20 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলমান আছে। তো এর মধ্যে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। সো এখানে অ্যাপ্লিকেশন করার জন্য অবশ্যই আপনাকে এখানে ছবির যেটা মাপ আছে 300 বাই 300 পিক্সেল, স্বাক্ষর যেটা আছে 300 বাই 80 পিক্সেল, এগুলো কিন্তু আপনাকে ফটোশপের মাধ্যমে সাইজ অনুযায়ী ক্রপ করে কেটে নিতে হবে। দেন এখান থেকে এই যে যেটা ওয়েবসাইট দেওয়া আছে NIENT, এই ওয়েবসাইট দিয়ে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তারপর আমরা এখান থেকে দেখবো পেমেন্ট কত টাকা। তো এখান থেকে দেখা যাচ্ছে 1 থেকে 5 নং কর্মী পদের জন্য 112 টাকা, 1 থেকে 5 নং কর্মী পদের জন্য 112 টাকা এবং 6 থেকে 6 নং কর্মী পদ যেটা আছে অফিস সহায়ক 20তম গ্রেডের, ওইটার জন্য আপনার 56 টাকা ফি প্রদান করতে হবে। এই ফি প্রদান করে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন করার জন্য যে ইউজার দেওয়া আছে, আপনার যে প্রসেসটা দেওয়া আছে টেলিটক সিমে রিসার্চ করতে হবে। দেন রিসার্চ করার পরে NIENT দেওয়ার পরে যে অ্যাপ্লিকেশনের যে ইউজার আইডি ওইটা দিয়ে আপনাকে সেন্ড করতে হবে 16222 নাম্বার, যেটা হচ্ছে টেলিটক নাম্বারে সেন্ড করে আপনাকে ফার্স্ট SMS দিতে হবে। পরবর্তীতে আপনার যে পিনটা আসবে ওইটা দিয়ে আপনাকে কিন্তু চূড়ান্তভাবে পেমেন্টটা দিলেই, পেমেন্টটা আপনার হয়ে গেলে কিন্তু আপনার আবেদনটা গৃহীত হবে। সো এইভাবে আপনি অ্যাপ্লিকেশনটা করলে কিন্তু আপনার আবেদনটা গ্রহণ হবে। আপনার আবেদন করতে পারেন নভেম্বর মাসের চলমান এই সার্কুলারে। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই শেষ তারিখ কত, 20 তারিখের মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে। সো এই পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।